রহমান রাহিম। সবাইকে জানিয়ে দিচ্ছি আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ দোয়া করি সবাই ভালো থাকবেন। সামনে দুর্গাপূজা, এজন্য আপনার লাইটিংয়ের চাহিদা অনেক বেড়ে গেছে। তে চার পিস পারগান নিয়ে আসছি আমি, দেখতেই পারছেন এক সিরিজের লাইন দিয়ে রাখছি, অটো করে রাখছি। তো যদি পারগান চারটা নিতে চান আমার সাথে আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। যদি কোনো ভাই আইসা দেখে নিয়ে যেতে চান তাহলে নিয়ে যেতে পারবেন, এবং কোনো ভাই যদি কন্ডিশনের মাধ্যমে নিতে চান তাহলে আপনাদের নিজ দায়িত্বে নিতে হবে। আমি কিন্তু আলো ঘরের মধ্যে লাইট জ্বালায় তারপরে দিছি, এখন লাইটটা নিভাই দিব, তারপরে দেখতে পারবেন। এই দেখেন, এই আমি এখন লাইটটা নিভাই দিয়ে আপনাদের দেখাইতেছি। এই দেখেন কালার অটো করে রাখছি সবটি, দেখতেই পারছেন। তা আমাদের ফেসবুকটা একটু গঠনমূলক একটা কমেন্ট করবেন, একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন, তাহলে এরকম সাউন্ডের ভিডিও দিন নতুন দেখতে পারবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন। দেন লেজার লাইট খেলতেছে দোনোটাই রানিং, দোনোটাই লাইট। এই দেখেন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা পুরাতন মাল ক্রয় বিক্রি দুটাই করে থাকি। আমাদের কাছে চাইলে বিক্রি করতেও পারবেন, চাইলে কিনতেও পারবেন। তো সবাই সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।